সমস্যাটা হচ্ছে যে আমাদের রোডটা খুবই মাশাআল্লাহ ভালো এবং সদর রোড।
জি জি।
আর এই সদর রোডটা একটাই সমস্যা, সেটা হচ্ছে যে আমাদের গাড়ি যানজট খুব বেশি,
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব, জানবো যে আমাদের পিরোজপুর শহর একটি ছোট্ট শহর, কিন্তু এই শহরে আসলে যানজট হওয়ার মূল কারণ কি, কোন কারণে যানজট হয়, এর সমাধান নিয়ে আজকে একটু জানার চেষ্টা করব, একটু আলোচনা করব। আসুন আমাদের সাথে একটু জানি, একটু জানার চেষ্টা করি। আচ্ছা,
যেমন অটো রিক্সা, তারপরে যেমন এই যে টেম্পুগুলো আছে, বড় বড় গাড়ি আসে,
তো তাদের সাথে দৈনন্দিন ঝগড়াঝাটি কি বাজে কেমন?
এই যে দোকানের সামনে গিয়ে তারা কি করে, দোকানের সামনে পার্কিং করে, বারবার বলতে হয়, রিকোয়েস্ট করতে হয়,
জি জি। আমাদের এই যে রাস্তাটি, বিশেষ করে দুইটি রাস্তাই আমাদের শহরের প্রধান, একটি হচ্ছে আমাদের সদর রোড আর একটা হচ্ছে ক্লাব রোড।
জি জি।
আপনার দৃষ্টিতে এই যানজটের মূল কারণ কি?
মূল কারণ যে আমাদের এখানে গাড়ি পার্কিং করার এবং কোনো স্ট্যান্ডই নেই।
আচ্ছা,
একটা স্ট্যান্ড অতি দরকার, নাইলে মানুষ চলাফেরায় অনেক সমস্যা ঘটে।
কি কারণে আসলে যানজটটা হয় আপনার দৃষ্টিতে?
এই গাড়ির স্ট্যান্ড নাই বিধায় এই ঘটনাটা ঘটে।
মানে যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় সাধনার আশেপাশে যে কোনো একটা স্ট্যান্ড হইলে আমাদের এই সমস্যা শহরের মধ্যে থাকে না বলতে গেলেই চলে।
বললে তারা প্রতিবাদ করে, জায়গাটা কি আপনি কিনে রাখছেন নাকি, রোডটা কি আপনার?
আচ্ছা,
অথচ আমাদের যে এই যে ঘড়িঘর বা অন্য অন্য যে দোকান আছে সদর রোডে, আমাদের কিন্তু ভাড়াটা অনেক বেশি, অ্যাডভান্স দিতে হয়, এগুলো কিন্তু অনেক বেশি, ঠিক না?
জি জি জি। পৌরসভার কি করা উচিত এ থেকে পরিত্রাণ আমরা যদি?
এখানে আমার খেয়াল এইটা যে পৌরসভা যদি অবশ্যই একটা ডিসিশন নিত তাহলে খুব ভালো হইতো,
জি, এই যে যানজট, যেহেতু আপনি পিরোজপুরের মানুষ, আসলে আমাদের এই যানজটের মূল কারণ কি আপনার দৃষ্টিতে?
আমাদের যানজটের মূল কারণ হলো যে আমাদের এটা জেলা পর্যায়ে যে রাস্তার যে স্পেস থাকার সেইটা নাই।
আচ্ছা
এরপর দোকানপাটও রাস্তার কাছে, রাস্তাও দোকানের কাছে, এই জন্য অটোগুলা আইয়ে ভিড় করে।
আচ্ছা,
আর ব্যবসায়ীরা কি করতে পারে, এর করার কিছু নাই। আর ওরাও যাবে কই?
জি,
একটা অটো স্ট্যান্ড হইলে আমাদের জন্য চলাফেরার লাগে সবার সুযোগ সুবিধা ভালো হয়।
মানে এদের দাঁড়ানোর জন্য যদি একটা স্ট্যান্ডের ব্যবস্থা।
স্ট্যান্ড হয়, হ্যাঁ, এক স্ট্যান্ড করিয়ে দিলে একটা সেকশন করে যে এই স্ট্যান্ড এই লাইনের এই জায়গা, অমুক জায়গার স্ট্যান্ড অমুক জায়গা, তাহলে ভালো হয়।
জি
যে কিভাবে একটা পার্কিংয়ের জায়গা বানান যায়, যেখানে যেমন এই গাড়িটা এখান থেকে আসছে, ঠিক আছে, এই গাড়িটা এখান থেকে না এসে ওদিকে চলে যায়, এখান থেকে ঘুরে আবার চলে যেত।
জি। আচ্ছা, আপনার দৃষ্টিতে আসলে যানজটের মূল কারণ কি?
মূল কারণ হচ্ছে এখানে স্থান নাই গাড়ির, আর শহরেতে গাড়ি অনেক বেশি, যার জন্য ভারসাম্যটা কুলাইতে পারে না।
জি জি।
আমরা চলাচল করতে পারি না, রাস্তা এত জ্যাম, যে জায়গায় যাব বাজার রোড, সদর রোড, কৃষ্ণচূড়া মোড়, সব জায়গায় একই অবস্থা।
এ থেকে পরিত্রাণ কিভাবে পৌরসভা পাইতে পারে?
পরিত্রাণ করতে হলে স্থান করতে হবে এক এক জায়গায়। যদি স্থান না করতে পারে তাহলে তো পৌরসভা গাড়ি কমাই দিয়ে লাইসেন্স দিয়ে গাড়ি কমাই দিক।
এর বিকল্প কোনো নাই, আমি দেখি না। এত গাড়িতে মানে এত গাড়ি যে আমরা হাঁটতে চলতে পারি না, তা গাড়ি চলবে কেমন?
তাহলে এই যানজটটা কিন্তু হইতো না।
হয়তো না।
কিন্তু এখানে দেখা যায় যে একটা যদি অটো এখানে রাখে, একটা অটো ওখানে রাখে, তো দুইটা রোড কিন্তু ক্যাপচার হচ্ছে না, তখন কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট করে।
জি, ক্যাপচার হচ্ছে না,
যেমনটা কি আমারই কয়েকটা জামা কাপড় কিন্তু ছিঁড়ে গেছে অলরেডি, নামাজ পড়তে যাই তখন কিন্তু জামাটা ছিঁড়ে গেছে,
সেরে গেছে। আর রাহাত, আমি ছোট্ট করে একটু জানতে চাচ্ছি যে আমাদের পিরোজপুর তো একটি ছোট্ট শহর, কিন্তু গাড়ি ঘোড়া বেশি, আসলে যানজটের মূল কারণ কি আপনার দৃষ্টিতে?
জি সোহাগ ভাই, আপনাকে ধন্যবাদ। সত্যি পিরোজপুরে একটি বড় সমস্যা হচ্ছে যানজটটা।
জি
আমাদের পিরোজপুর পৌরসভায় অবকাঠামোগত যে সকল উন্নয়ন পিরোজপুর শহরের, আপনি দেখবেন 20 বছর আগে যেমন ছিল এখনো তেমনই আছে।
জি জি
অর্থাৎ শহরের ভিতরে যে রাস্তাগুলো আগের মতোই আছে, কিন্তু গাড়ি বেড়েছে দ্বিগুণ। এবং রিসেন্টলি আপনার যে যানজটটা সব থেকে বেশি হয় যার কারণে অটোরিকশা, আমরা প্রায় অটোরিকশা বন্ধের কথা বলি, কিন্তু এর পাশাপাশি আমাদের রাস্তাগুলো তো প্রশস্ত করতে হবে।
জি জি।
এর জন্য আমাদের প্রয়োজন গাড়ির সংখ্যা কমানোর কথা আমরা যেরকম বলি, আমাদের উদ্যোগ নিতে হবে পৌরসভার প্রশাসন এবং কর্তৃপক্ষকে যে আমাদের শহরের পরিধি রাস্তাঘাট যেন একটু প্রশস্ত করি আমরা এবং বাড়াই। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনি যেটি বললেন যে শহরের বাইরের কিছু গাড়ি আমাদের পিরোজপুরে আসে, যেমন বেকুটিয়া সেতু হওয়ার পরে, এক্ষেত্রে যদি আমরা কিছু বিধিনিষেধ আরোপ করি তাহলে হয়তো বা আমাদের সবার জন্য ভালো হয়। এবং স্ট্যান্ড বিশেষ করে দেখা যায় আমরা অটো চালাই, রিক্সা চালাই, অটো রিক্সা চালাই, আমাদের শহরে কোনো নির্দিষ্ট স্ট্যান্ড নেই। আমরা দেখা যায় শহরের এক কোণে যদি গাড়িগুলো শহরের ভিতর না ঢুকে, যদি মনে করেন সাধনা পোল বা একটু কৃষ্ণচূড়া মোড় ওইসব সাইডে যদি একটা স্ট্যান্ড করে ওইখানে যাত্রী আমরা নামাই দেওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে আমার মনে হয় যে পিরোজপুরের যানজট একটু হলেও কমবে।
তখন কিন্তু জামাটা ছিঁড়ে গেছে, কিছু বলার নাই যেহেতু একটা রিক্সাওয়ালা। তো আমি মনে করি আমাদের যদি উপরোক্ত কর্মকর্তা যারা আছেন এই মহোদয়রা, তারা যদি একটু খেয়াল করে যে ঠিক আছে একটা পার্কিংয়ের ব্যবস্থা করা হোক, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়।
জানি যে আমাদের পিরোজপুর শহর অনেকটা ছোট শহর, কিন্তু আপনার দৃষ্টিতে পিরোজপুরে আসলে এই যানজটের মূল কারণ কি?
যেহেতু পিরোজপুর একটি ছোট শহর এবং জনবহুল শহর, কিন্তু এখানে রাস্তাগুলো কিন্তু একদম ছোট, সেরকম কিন্তু প্রশস্ত রাস্তা না। প্লাস হচ্ছে আমাদের বেকুটিয়া ব্রিজ হওয়ার পর থেকে কাউখালী থেকে কিন্তু অনেক অটোগুলো আসে, অটোরিকশা, যার কারণে শহর কিন্তু যানজট থাকে সবসময়।
এই যানজট নিরসন আসলে কিভাবে দূর করতে পারি
আসলে
আপনার দৃষ্টিতে?
যানজট নিরসনের জন্য অনেকগুলোই পদক্ষেপ দরকার এই মুহূর্তে। রাস্তা প্রশস্তকরণ করতে হবে, তারপরে মানুষকে সচেতন হতে হবে এবং যে পৌরসভার ভিতর যে অটোগুলো চলে অটোগুলো যদি নির্দিষ্ট করে দিত তাহলে হয়তো ভালো হতো এই যানজট নিরসনের ক্ষেত্রে।
দর্শক, এতক্ষণ ধরে শুনলেন যে আসলে কেন যানজট হয়, কি কারণে যানজট হয়, সেই সমস্যাগুলো দেখানোর চেষ্টা করলাম, শোনানোর চেষ্টা করলাম। তো সবাই একটা জিনিস আমাদেরকে জানালো যে পিরোজপুর শহর একটি ছোট্ট শহর। আগে যতটুকু রাস্তাঘাট ছিল ঠিক রাস্তাঘাট কিন্তু আগের চেয়ে তেমন একটি বড় হয়নি, আগের চেয়ে বরঞ্চ আরও সরু হয়ে গেছে। এবং দোকানদার ভাইরা বিভিন্ন সময়ে সমস্যার ভিতরে পড়ে এবং তারা জানালো যে এমনকি মারামারি পর্যন্ত দোকানদার ভাইদের সাথে এই অটোরিকশা রিক্সার সাথে কিন্তু হয়ে যায়। তো সবার দাবি যে পিরোজপুর যদি একটু রাস্তাঘাট বড় করা হয়, আর দ্বিতীয়ত যে দূর দূরান্ত থেকে যে গাড়িগুলো ঢোকে সেই গাড়িগুলোর জন্য যদি একটি পৌরসভার শহরের ভিতরে যদি একটা স্থানের ব্যবস্থা করা হয়, তাহলে এই কিছুটা হলেও এই যানজট কমবে বলে আমাদেরকে জানাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে পথ চলবেন, সেই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।